দর্শক, স্বাগত জানাচ্ছি ডাকসু নির্বাচনের সেই নানা জল্পনা কল্পনা শেষে অবশেষে কিন্তু আজ সকাল 8টা থেকে ভোট গ্রহণ শুরু হয়েছে। আমরা এই মুহূর্তে আছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিক্ষক কেন্দ্র অর্থাৎ টিএসসির যে সেন্টারটি রয়েছে সেখানে। এখানে রোকেয়া হলের শিক্ষার্থীরা ভোট দেওয়ার জন্য লাইনে দাঁড়িয়ে গেছেন এবং ইতোমধ্যে ভোট গ্রহণ শুরু হয়ে গেছে। আপনাদেরকে যদি একটু দেখাই যে লম্বা লাইন, শিক্ষার্থীরা দাঁড়িয়ে আছেন অধীর আগ্রহে ভোট দেওয়ার জন্য। এবং গত কয়েকদিন যে ডাকসুর যে মনোনয়নপত্র তফসিল ঘোষণার পর থেকেই কিন্তু শিক্ষার্থীদের মাঝে একরকম উৎসব উদ্দীপনা কাজ করছে। বিভিন্ন ছাত্র রাজনৈতিক দলগুলো এবং একই সাথে স্বতন্ত্রভাবে অনেকে নির্বাচনের প্রস্তুতি নিয়েছেন। আমরা একটু ভোটারদের সঙ্গে কথা বলার চেষ্টা করব এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করব যে তাদের প্রত্যাশা কি। দীর্ঘ 6 বছর পর ডাকসু নির্বাচন হচ্ছে। সব মিলিয়ে আমাদের সাথে থাকুন। আমরা শিক্ষার্থীদের কাছে একটু জানার চেষ্টা করব তাদের আজকের ভোট নিয়ে তাদের প্রত্যাশা কি। একটু কথা বলুন। দীর্ঘ 6 বছর পর ডাকসু নির্বাচন, শিক্ষার্থী হিসেবে প্রত্যাশা কি?
প্রত্যাশা সৎ এবং ভালো প্রার্থী নির্বাচিত হবে, এটাই।
নির্বাচিত হওয়ার পর তাদের কাছে আপনারা কি চাইবেন?
যা যা বলেছেন সেগুলো কমপ্লিট করা এবং যা বলা নেই সেগুলো কমপ্লিট করা।
এই যে এত বছর পর এই উৎসবমুখর পরিবেশে ভোট হচ্ছে, আপনারা লাইনে দাঁড়িয়েছেন, অনুভূতিটা কেমন আসলে?
এটা একটা নতুন ফিলিংস, it's good.
দর্শক, শিক্ষার্থীরা যেটি বলছেন যে তাদের এই প্রার্থীদের কাছ থেকে তাদের যে প্রত্যাশা, তারা চাচ্ছেন যে প্রার্থীরা যে তাদেরকে যে ওয়াদাগুলো করেছেন সেগুলো যেন বাস্তবায়ন করে। আপনারা জানতে চাইবো যে এই 6 বছর পর ডাকসু নির্বাচন হচ্ছে, এই ডাকসু নির্বাচনকে ঘিরে আপনাদের যারা বিজয়ী হবে তাদের কাছে কি প্রত্যাশা?
তারা যে যে ইশতেহার দিয়েছে সেগুলো যেন তারা পালন করে, এটাই।
আর এই লাইনে দাঁড়িয়ে আছেন, ভোট দিতে দাঁড়িয়েছেন, উৎসবমুখর পরিবেশে ভোট হচ্ছে, এইটা থেকে আসলে আপনি কেমন, আপনার অনুভূতিটা কেমন?
এক্সাইটেড, অনেক এক্সাইটেড। Thank you.
দর্শক, আপনারা জানতে পারছেন যে এই যে 6 বছর পর যে ডাকসু নির্বাচন হচ্ছে, সব মিলে শিক্ষার্থীরা অনেক বেশি উচ্ছ্বসিত। তারা চাচ্ছেন যে সুষ্ঠু সুন্দরভাবে ভোটটা সম্পন্ন হোক এবং এরপরেই তাদের প্রতিনিধি নির্বাচিত হোক। আমরা আরো দু একজনের সাথে একটু কথা বলবো, আমাদের সাথে থাকুন। এই যে 6 বছর পর ডাকসু নির্বাচন হচ্ছে, লাইনে দাঁড়িয়ে আছেন দীর্ঘক্ষণ থেকে, সব মিলিয়ে অনুভূতিটা কেমন?
আসলে হচ্ছে ডাকসু যে নির্বাচনটা হচ্ছে আর মানে প্রচারণা থেকে শুরু করে এখন পর্যন্ত ক্যাম্পাসে পুরো একটা ফেস্টিভ মুড চলতেছে। আমরা সবাই অনেক এক্সাইটেড যে আসলে কে উঠবে। আমরা আসলে একটা হচ্ছে রাজনীতি মুক্ত ক্যাম্পাস চাই, তো আমরা আশা করতেছি যে একজন যোগ্য ক্যান্ডিডেটকে আমরা ভোট দিব আর সেই আমাদের প্রতিনিধি হবে এবং আমাদের ক্যাম্পাসকে রাজনীতি মুক্ত করবে সব ধরনের
এখন পর্যন্ত এই যে ভোটের যে পরিবেশ, কোনো ধরনের সমস্যার সম্মুখীন হয়েছেন কিনা বা সব মিলিয়ে কেমন দেখছেন?
না, এখন পর্যন্ত আমরা মানে ব্যক্তিগতভাবে আমি কখনোই কোনো সমস্যার সম্মুখীন হইনি। সব অনেক শান্তিপূর্ণভাবে চলতেছে। যত বিধি দেয়া আছে বা যত বিধিনিষেধ বলা আছে সবাই সেটা পালন করতেছে, তো সব শান্তিপূর্ণভাবেই হচ্ছে।
ভোটার হিসেবে বা একজন শিক্ষার্থী হিসেবে প্রত্যাশা কি থাকবে বিজয়ীদের কাছে?
যে ওরা যে ইশতেহারগুলো লিখছে তারা যাতে সেটা সঠিকভাবে পালন করতে পারে, শুধু যাতে লেখার জন্যই না হয়, বিজয়ের পরেও যাতে তারা সেগুলোকে সঠিকভাবে বাস্তবায়ন করে, এতটুকুই প্রত্যাশা থাকবে।
দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন যে শিক্ষার্থীরা যেটি বলছে যে ঘোষিত যে ইশতেহার ছিল বিভিন্ন প্যানেল বা যারা প্রার্থী রয়েছেন সেই ইশতেহারগুলো যেন তারা যথাযথভাবে বাস্তবায়ন করে সেটি প্রত্যাশার কথা জানাচ্ছেন শিক্ষার্থীরা। এবং একই সাথে তারা যেটি বলছেন যে 6 বছর পর এই নির্বাচন হচ্ছে একরকম উৎসব মুখর পরিবেশে এবং এটাতে তারা উচ্ছ্বসিত। আপনারা দেখছেন যে দর্শক, যেটি বলছিলাম, এই মুহূর্তে আমরা আছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিক্ষক কেন্দ্র টিএসসির যে ভোট কেন্দ্র রয়েছে সেখান থেকে সরাসরি যুক্ত হয়েছি। দেখছেন আমার দেশ অফিসিয়াল ফেসবুক পেজ থেকে আমি সঙ্গে রয়েছি আরমান মুজাহিদ। আমরা যদি একটু ওই প্রবেশ পথ যেটি রয়েছে ভোটারদেরকে যাচাই করে প্রবেশ করানো হচ্ছে সেই জায়গাটি যদি একটু দেখাই, সেখানে কিন্তু একদিকে গণমাধ্যম কর্মীরা রয়েছেন, অন্যদিকে কিন্তু সারিবদ্ধ শিক্ষার্থীরা সেখানে প্রবেশ করছেন এবং কঠোর যাচাই বাছাইয়ের মধ্য দিয়ে কিন্তু শিক্ষার্থীদের প্রবেশ করানো হচ্ছে। এখানে যারা দায়িত্বরত আছেন তারা যাচাই করছেন যে যাচাইয়ের যে মাধ্যমগুলো রয়েছে। আমরা দেখেছি যে শিক্ষার্থীদের আইডি কার্ড বা লাইব্রেরি কার্ড এগুলো দেখি কিন্তু যাচাই করা হচ্ছে এবং সব মিলিয়ে এখন পর্যন্ত শান্তিপূর্ণভাবে ভোট গ্রহণ চলছে এক উৎসব মুখের পরিবেশেই। দর্শক, আপনাদেরকে যদি জানাই যে এবারের নির্বাচনটি একরকম ব্যতিক্রমী বলা চলে, বেশ কিছু ব্যতিক্রম উদ্যোগ রয়েছে এবারের নির্বাচনকে ঘিরে। আমরা জানি যে যারা দৃষ্টি প্রতিবন্ধকতা যাদের রয়েছে তাদের জন্য কিন্তু ব্রেইল পদ্ধতিতে এবারে ব্যালট পেপারও রয়েছে বলে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ পক্ষ থেকে জানানো হয়েছে। এবং একই সাথে যদি বলি, আইন শৃঙ্খলার যে পরিস্থিতি সেটিও এখন পর্যন্ত আমরা কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা দেখিনি। এবং ডিএমপির পক্ষ থেকে যেটি গতকাল জানানো হয়েছে যে এই নির্বাচনকে ঘিরে 2000-এর অধিক অর্থাৎ 2096 জন পুলিশ, তারপর ডগ স্কোয়াড, একই সাথে সোয়াট টিম, বিশেষায়িত টিম, সাদা পোশাকধারী ডিবি পুলিশ নিরাপত্তা দায়িত্বে রয়েছেন, যেটি ডিএমপি কমিশনার শেখ সাজ্জাদ আলী জানিয়েছেন। এবং একই সাথে যদি এবারের নির্বাচন সম্পর্কে আপনাদেরকে যদি একটু বলি যে নির্বাচনকে ঘিরে কিন্তু গতকাল ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে অফিসিয়াল ফেসবুক পেজ, সেখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য তিনি শিক্ষার্থীদের আহ্বান করেছেন নির্ভয়ে ভোট দিতে আসার জন্য। এই মুহূর্তে আমরা আছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিক্ষক কেন্দ্র যে টিএসসি ভোট কেন্দ্র, সেখানে নারী শিক্ষার্থীরা ভোট দিচ্ছেন, রোকেয়া হলের নারী শিক্ষার্থীরা। দর্শক সরাসরি দেখছেন আপনার দেশের অফিসিয়াল ফেসবুক পেজে। দর্শক, এতক্ষণ আপনাদের সঙ্গে যুক্ত ছিলাম আমি আরমান মুজাহিদ। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিক্ষক কেন্দ্র টিএসসির যে ভোট কেন্দ্র রয়েছে, রোকেয়া হলের শিক্ষার্থীরা ভোট দিচ্ছেন। সর্বশেষ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। অন্য কোনো ভোট কেন্দ্র থেকে আপনাদের সাথে আবারও আমরা লাইভে যুক্ত হচ্ছি। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, আমাদের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।